মালিক শ্রমিকের সুসম্পর্কই গড়ে তুলতে পারে টেকসই এবং শান্তির বাংলাদেশ। রাজধানীর পুরানা পল্টনের শ্রমিক সমাবেশে এই মন্তব্য করেছেন জামায়াতের আমির ডা. শফিকুর রহমান। তিনি জানান, তাদের দল ক্ষমতায় গেলে ইচ্ছা এবং যোগ্যতা অনুযায়ী কাজ করতে পারবেন নারীরা, নিশ্চিত করা হবে তাদের মর্যাদা এবং নিরাপত্তা।
আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই আয়োজন। রাজধানীর পল্টনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াত আমির বলেন, মালিক শ্রমিকের পারস্পরিক সম্মানই গড়ে তুলতে পারে টেকসই ও শান্তির বাংলাদেশ।
সত্যিকার অর্থে আমরা যদি একটি টেকসই বাংলাদেশ গড়তে চাই, একটি শান্তির বাংলাদেশ গড়তে চাই, তাহলে সমাজকে হাতে হাত ধরে পরস্পরকে সম্মান এবং ভালোবাসা দিয়ে এই সমাজকে গড়ে তুলতে হবে। এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের মূল কাজটি হচ্ছে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি দরদি, একটি পারস্পরিক ভালোবাসা এবং সম্মানের সমাজ গড়ে তোলা।
ডাক্তার শফিকুর রহমান আশ্বাস দেন, ক্ষমতায় গেলে যোগ্যতা ও ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারবে নারীরা, নিশ্চিত করা হবে তাদের মর্যাদা ও নিরাপত্তা।
আমরা আমাদের এই বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি, তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন। এখন তাদের কোনো সম্মান নাই, তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই। সেই রাষ্ট্রে ইনশাআল্লাহ তাদের মর্যাদাও আমরা কায়েম করব, তাদের তাদের নিরাপত্তাও নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
সমাবেশে বক্তারা দাবি করেন, শ্রমিকদের মৌলিক চাহিদা ও কর্মঘণ্টা আট ঘন্টা নিশ্চিত করার। Samrat Hossain, Channel twenty four, Dhaka.